আপনি কি জানেন পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে কম্পাস দিয়ে দিক নির্ণয় করা প্রায় অসম্ভব? আবার সেখানকার উদ্ভিদগুলোর সাথে ঘটেছে এক অবাস্তব ঘটনা। একসময় তারা হঠাৎ করেই যেন অনেক বৃদ্ধি পেতে শুরু করে, কিন্তু কোনো এক দৈব শক্তির কারণে তারা একেবারেই বিকৃত হয়ে যায়। কোন সেই জায়গা? বলছিলাম সাইবেরিয়ার গভীর অরণ্য, যেখানে মানুষের পা খুবই কম পড়েছে। সেখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় শঙ্কু আকৃতির গঠন, যা পৃথিবীর অন্য কোনো স্থানে নেই। 1949 সালে ভূতাত্ত্বিক এটিকে প্রথম দেখতে পান, কিন্তু দেখা মাত্রই তার মনে জাগে এক প্রশ্ন, এটা কিভাবে এখানে এলো? এটি দেখতে আগ্নেয়গিরির জ্বালামুখের মতো, কিন্তু আশেপাশে কোনো আগ্নেয়গিরির অস্তিত্ব নেই। স্থানীয়রা একে আগুনের ঈশ্বরের পদচিহ্ন বলে ডাকে। কিন্তু কেন? কিসের ভিত্তিতে তারা এতটা আতঙ্কিত? এই জায়গায় কম্পাসের কাঁটা কাঁপতে থাকে, দিক বিভ্রান্ত হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন এখানে চৌম্বকীয় ক্ষেত্র অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। চারপাশের গাছপালা কেমন জানি বিকৃত হয়ে গেছে, কিছু জন্মাতেই চায় না। চারপাশে তাকালে দেখা যায় ঘন সাইবেরিয়ান অরণ্য, কিন্তু ক্রেটারের আশেপাশে গাছপালার মধ্যে যেন কিছু একটা অস্বাভাবিক ঘটনা ঘটছে। কিছু গাছ যেন চুপচাপ মরে গেছে, একটি পাতাও নেই। আবার কিছু গাছ বেঁচে আছে, কিন্তু তাদের গঠন একেবারেই বিকৃত। এমন কিছু জায়গা আছে যেখানে চারা গাছ পর্যন্তও জন্মায় না। কিন্তু কেন? এখানে কি মাটিতে কোনো বিষাক্ত কিছু আছে? আর আশ্চর্যের বিষয় হলো, গাছপালাগুলোর বার্ষিক বলয় বিশ্লেষণ করলে দেখা যায় একদিন তারা হঠাৎ করেই দ্রুত বাড়তে শুরু করেছিল, ঠিক যেন কোনো শক্তিশালী বিকিরণের শিকার হয়েছিল। কি সেই রহস্যময় শক্তি যা গাছগুলোর অস্বাভাবিক বৃদ্ধিকে বদলে দিয়েছে এক বিকৃত রূপে? এটা কি অতীতে কোনো বিস্ফোরণের প্রভাব, নাকি অন্য কিছু? কেউ বলে এখানে বিশাল উল্কাপাত হয়েছিল হাজার হাজার বছর আগে। আবার কেউ বলে এটি ভিনগ্রহীদের কোনো প্রাচীন অবতরণ স্থল। Patomskiy Crater কি সত্যিই মহাজাগতিক রহস্য, নাকি এটি এক বিপজ্জনক সত্য যা আমরা এখনও জানি না? তথ্য তরঙ্গের এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে আবার কোনো এক রহস্যময় ঘটনা নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।